আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম হলো সকাল সকাল, কারণ কিছু কথা বলবো বলে, কারণ বাচ্চা কাচ্চা সামনে থাকলে কথা বলা যায় না। আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলো। আসলে আমাদের ভিডিও যারা দেখেন তো সবাই কোনো আমাদের ভালোবেসে আমাদের ভিডিও দেখেন, যদি আমাদের ভালো না বাসতেন আমাদের কোনো ভিডিও দেখতেন না। তো আজকে হলো আমি বলতে চাইতেছি, আমার কিছু মানুষ কমেন্ট করছে, আসলে কমেন্ট কি করছে সেটা বলি যে আপনারা সবাই জানেন, মানে যারা রাজের ভিডিও দেখেন আর কি, সবাই দেখতেছেন যে রাজের বাবা অসুস্থ, ঠিক আছে? তো এখানে বললাম আমার বোনও অসুস্থ। তো আসলে হ্যাঁ আপনাদের কথা ঠিক আছে যে নিজের শ্বশুর অসুস্থ কিন্তু তুই বাপের বাড়িতে চলে আসছোস। আর আপনারা আমাকে বলছেন যে ভাইয়া আপনার বোনকে আপনাদের বাড়িতে কেন রাখছেন, তার শ্বশুর অসুস্থ, তারে তার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেন। আসলে আমরা কেন রাখছি আর কেন আনছি না, আগামীকালকে হয়েছে গা বোনরে লোক হসপিটালে নিয়ে গেছিলাম, আমি, মায়, রাজ আর লোকা ছোট বোন গেছিলো, চারজন মিলা লোক হসপিটালে গেছি। তো এখন রাজের কথা হয়েছে গা যে হসপিটালে যেহেতু গেছি, ওদের বাড়িতে হলো গা ওরা দুইজন একা, আর রাজের আব্বা আম্মা মানে আমার তালই আর মা ওই থাকে হলো গা ওই এদের যে একটা বাড়ি আছে ওই বাড়িতে। তো দুটা নাতি নাতকুর আছে, তাদের জন্য দেখা সাক্ষাৎ করে ওই বাড়িতেই থাকে। কারণ ইয়াং জেনারেশনের ছেলে পেলে, কারণ হ্যাঁ গো চিন্তা ভাবনা অন্য ধরনের, কারণ চিন্তা করে যদি নাতি নাতকুর খারাপ পোলাপানের সাথে মিশে নষ্ট হয়ে যায়, এই কারণে তারা ওইখানে থাকে। আর শারমিন বলছে যে আমি আমার শ্বশুর শাশুড়ি, আমি যতদিন বাইচা থাকুম ততদিন আমার শ্বশুর শাশুড়ি আমার লগে থাকবো। এটা হলো ওর মুখের কথা, মানে ও লগা কইছে সবাই আমাকে সামনে বলছে, এটা আমি নিজে জানি না। তারপরও ও বলছে যে আমি তো আমার শাশুড়ি গো আমার বাড়িতে থাকতে বলছি, কিন্তু এছাড়া কলম আবার শাশুড়ি আহে না, প্রত্যেক দিন আহে, সকালবেলা আসে, কিন্তু তালই অসুস্থ দেখে আসে না। আর ওদিনকে হলো আমি অসুস্থর কথা শুনে বাড়িতে গিয়েছি, আপনারা দেখছেন আর ভিডিওতে। ওদিন যা দেখলাম যে কোনো কিছু পাক করে নাই। তো রাজু হলো ওদিন সারাক্ষণ না খেয়া ছিল সারাটা দিন। তো সন্ধ্যার দিকে চিতই পিঠা আনছে, চিতই পিঠা খাওয়াইছিল। আমি গেছিলাম উদ্দেশ্য, আমি যাওয়ার আগে দেখি যে ওরা পিঠা আনতে পাঠাইতেছে মা ওই। তো ওই ক্ষেত্রে আমিও যা ভাগে পাইছি। আর এই কারণে হলো গা শারমিন তো আমরা আনি নাই। আপনারা বলতেছেন যে কেন আপনার শ্বশুর শাশুড়ি থেকে আপনি নিয়ে আইসা পড়েন, আসলে ভাই, মা, ঠিক আছে, আপনাদের যদি কোনো বোনের অসুস্থ হোক কিংবা কোনো মায়ের যদি কোনো মেয়ে অসুস্থ হয়, তাহলে অবশ্যই বুঝবেন তার মার কাছে কতটা কষ্ট লাগে। তো আমার মার কাছে সেমটাই কষ্ট লাগে, যেহেতু কষ্ট লাগে বিদায় হলো কালকে মা মেডিকেলে গেছে, যাওয়ার পর সাথে সাথে আমাদের বাড়িতে নিয়ে আসছে। আর নিয়ে আসার পর ওই দেখলেন তো আমার কালকে ভিডিওতে দেখছেন যে মা তার মায়ের মেডিকেলতে ডাক্তার হাতে দেখাই দেখাই নিয়ে আসলো। তো আমি কইলাম যে নিয়ে এসে পড়ছো মায়ের? হ, ওই জায়গায় ছাড়া থাকতে কষ্ট হইতাছে খাইতে। আর ও লোক একলা একলা না, বাসায় পুরো বাসায় কোনো হাসি খুশি না থাকলে মানুষের মন মাইন্ড ভালো থাকে না, যেটা আমরা জানি। তো মন মাইন্ড ভালো থাকার জন্য কিছু বিনোদনের দরকার আছে। আমাদের বাসায় লোকজন বেশি, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ, আপনাদের ভাবি আছে, আমি আছি। তো অনেক সময় অনেক কথা বলি, দুষ্টামি ফাজলামি করি, এতে মনে করেন যেন ওদের মন মাইন্ড ভালো থাকে আর মানুষের মনও ভালো হয়ে যায়। তো ওইখানে একলা একলা দুইজন দুইজন দুইটা মোবাইল নিয়ে সারাক্ষণ থাকে, তো খালি ওই রোগটাই, নিজের ভিতরের যে রোগ ওটা নিয়ে খালি গবেষণা হইতে থাকে যে না হ্যাঁ ব্যথা কমও না ভারও না, মানে এরকম টাইপের। কিন্তু এই প্যাডের ব্যথাটা কী কারণে হয়েছে, আর মা কলম কালকে তালুইটা ফোন দেওয়া কইছে যে আপনি মেডিকেলে আসেন, আমি ডাক্তার দেখাই দিই। এটা হলো তালুইটা ফোন দিয়ে বললো। আর শারমিন কইলো যে কী লিগে হইলো পেটের ব্যথা, এটা অনেকগুলোই টেস্ট দিতেছে, আর মোটামুটি অনেক টেস্টই করাইলাম আমরা। টেস্টের পরও কোনো যত রিপোর্ট আসে সব ভালো। তো আজকে আমি এলাকায় যে আমার যেসব পিত্তথলিতে পাথর ছিল, এখনও আছে আমার পাথর, কিন্তু এখন আসলে আল্লাহ পাকের দোয়ায়, আপনাদের দোয়ায়, ময় মুরব্বী দোয়া, বাবা মার দোয়ায়, মানে আমার ব্যথাটা ওঠে না। কারণ যেসব ব্যথাটা ওঠে একমাত্র আমি বুঝি যে পেটে যেসব ব্যথাটা উঠতো, মানে আমার ধৈর্য হারা হয়ে যেতাম আমি। তারপর আমি একটা পুরুষ মানুষ, মানে কানতে পারতাম না, কিন্তু ব্যথায় আমার কাবু করে লইতো, কিন্তু ওটা আমি সহ্য করে রয়েছি প্রায় কতদিন, এক সপ্তাহ ধরে এই ব্যথা আমি সহ্য করে রয়েছি। কিন্তু ফার্মেসি থেকে ওষুধ না খাইছি, ওষুধ খাওয়াতে কমছে। আর সেই কমাতেই মনে করেন যে আমি একটু দমল ধরতে ঢাকা মেডিকেল গেছিলাম এর আগে, ওই মেডিকেল থেকে আমার দিচ্ছে কি জানেন, ওই কিছু হলো গা ওষুধ দিছিল, একটা এলজি আর একটা কিটো ফাস্ট, আর হলো গা গ্যাস্ট্রিকের। তো ঢাকা মেডিকেলে গেছি মতন হ্যাঁ এলজিনের আমার একটা সুই দিছে, আর হয়েছে গা ওই একটা 14 ওমেপের একটা গ্যাস্ট্রিকের সুই দিছে। তো আমি বলছি এটার ওষুধ আমি খাইছি কিন্তু আমার কমে নাই। তো এখন হলো গা জান দেবে, আমি একটু পরে কথা বলি।
তো যাই হোক, ওই লোক ওটা খাওয়ানো আজকে আমি এত পরিমাণ সুস্থ। তো ওই ক্ষেত্রে হলো আমি সুস্থ। আর হেয়ার পর থেকে আল্লাহর রহমত আমার কোনো ব্যথা ওঠে নাই। মানে ওই মেডিকেলে গেছিলাম মতন, সরি, এই দিন সুই দিছিল, ওই সুই দেওয়ার পর আমি মোটামুটি একটু সুস্থ হয়েছি, সুস্থ না ব্যথাটা কমছে। তারপরে একটা আলট্রাসাউন্ড করছে, ওটাতে ধরা খাইছে পাথর। তো বলছে আমার অপারেশন করতে, আর ওই অপারেশন করতে গেছি মানে আমার ছোটোবেলায় যে সমস্যাটা ওটাও ধরা খাইছে। তারপর ওটার যে ওই শুনলাম যে ঢাকা মেডিকেলে ওটার চিকিৎসা বাইর হয়েছে, এই ঢাকা মেডিকেলের থেকে ওখান থেকে আমি ট্রিটমেন্ট নিতেছি। ওই সময়গুলো আমার আব্বা জীবিত ছিল। তো ওই ট্রিটমেন্ট নেওয়াতেই ডাক্তার বললো যে আপনার যেহেতু এটা অপারেশন করতে হবে, তো আপনার তো থ্যালাসেমিয়া আছে। আমি বললাম হ্যাঁ। আপনার এটারও তো ট্রিটমেন্ট করতে হবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, এটা ট্রিটমেন্ট আছে নাকি মেডিকেলে, আর এটার অপারেশন আছে নাকি সেটা তো এটা আমরা জানি না। হ্যাঁ, সে বললো যে না, এটা এখন বর্তমানে অপারেশন হয়, আপনি দশতলায়, ঢাকা মেডিকেলের দশতলায় ওই লোক আপনার আমার এই বিভাগের ডাক্তার সপ্তাহে একদিন বসে বুধবার। তো গেছি, ওখান থেকে আজকে ট্রিটমেন্ট নিয়ে আমি পুরোপুরি সুস্থ আছি, মোটামুটি কোনো প্রকারে আমার ব্যথা ওঠে না। আর আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আর তারপরে মাসে একবার একবার যাইতে হইতেছে, আর মেলাগুলো টেস্ট দিতেছে, এর আগেও কয়টা টেস্ট আছে, আমি যাব যে কোনো একটা সময়, ঠিক আছে, বুধবার হাতে করে যাব। তো যাওয়ার পর টেস্টই করুম। আর বোন হইল গা, আমরা টেনশন আছি যে এরকম কোনো কিছু হলো নি, যে কিডনিতে পাথর হলো নি, আর কিডনিতে পাথর হলে পেটের নিচে ব্যথা করবো, তল পেটে, আর হলো গা এই মেরুদণ্ডের হাড়ের দিকটা, যতটুকু আমি জানি। তো এই ক্ষেত্রে হলো গা বোনে নিয়ে আইছি। আবার আপনারা কইতাছেন যে মিম অসুস্থ, আপনারা তো মিম আপনাদের বাড়িতে আনলেন না, আপন বোন দেখা বোনেরা বাড়িতে নিয়ে আসলেন। আসলে কি মিম অসুস্থ এটা আমরা সবাই জানি, ঠিক আছে। হন ওরা যদি বলি, হন ও যদি না আসে তা আমি কীভাবে ওরে আনবো? এটা তো আনারও একটা রিজন আছে যে আমি তোরে ও যেদিন ঢাকা আইসে এর পরের দিন আমি গেছি, মানে আমার বাড়িতে হালকা পাতলা ওই লোকজন আইবো, এই কারণে আমি একটা দাওয়াত দিয়েছি যে মিম শুক্রবার দিন আমার বাড়িতে খাইস, ও তো আসে নাই, ঠিক আছে। ও কইছে যে ভাই আমার যবে ভালো লাগবো হবে আমি ইনশাল্লাহ যাবো। তখন আপনারা আমার কইতেছেন আপনার বোন অসুস্থ দেখে আপনার বাড়িতে লিয়ে আইছেন, মিমও তো আপনার ছোটো ভাইয়ের বউ, আবার আপনার চাচাতো বোন, তো ও তো হে আপনার বোন, হ্যাঁ ঠিক আছে ও আমার বোন। তো মিমরে কেন আনলেন না, শারমিনে নিয়ে আয়া পড়লেন, ওই জায়গায় শারমিনের শ্বশুর অসুস্থ, ওই জায়গার থেকে আপনার বোন আপনি নিয়ে এলেন। আসলে কি ওই জায়গার থেকে তো আমার বোন আনি নাই, ওই বাড়ির থেকে আমার বোনরা আনছি আমরা মেডিকেল থেকে আসার সময় আমার মা হলো নিয়ে আইছে, আর তার মেয়ের জন্য তার কষ্ট লাগতেছে এই কারণে নিয়ে আইছে। আর আনার সাথে সাথে, সাথে সাথে না সরি, রাত্রেবেলা ফোন দিছে যে তার শাশুড়িরে, মানে রাজের আম্মারে ফোন দিছে, আমার মা ওইরে ফোন দিছে, আর তালইরে ফোন দিছে। ওই সোম আবার রাজের সন্ধ্যার দিকে কইলে যেন আব্বা অসুস্থ, ওই ফোন দেওয়া কথাবার্তা কইছে। হ্যাঁ, সে কইলে যেন সমস্যা নাই, রাজের খাইতেও সমস্যা হইতাছে, আর এই কারণে হলো গা শারমিনে নিয়ে গেছেন, ভালো হয়েছে, ডাক্তার ডুক্তার দেখান। তবে মাও ফোন দেওয়া বললো আইতে, হ্যাগো থেকে আগে মায়া আনছে, পরে লোক এগুলো কথা কইছে। আর আগে যদি বেশি সমস্যা থাকতো আমার বোন আমরা পাঠাই দিতাম। আর মিমের আনি নাই, মিম কইছে যে ভাইয়া আপনি যান, আমি আপনাকে প্রতি রাগ না। ও রাগ এটা আমরা জানি, কিন্তু তারপরেও আমরা একটা সান্ত্বনা দেওয়ার জন্য কইছে যে রাগ না, আমি আমু, আজকে না আসি কাল আসি, কাল না আসি পরশু আসি, আমু এক সময় আইসা বাসায় যায় সবার লগে দেখা সাক্ষাৎ করুম না, ঠিক আছে। অনারও তো আমরা বইলাইছি, আসলে আমরা বললে বুঝায় সবাই, তো সবাই তো জানাই গেছি, আমি গেছি কারণ সবাই জানে আব্বা নাই, কারণ ওখানে আমি হলো গা সব, ঠিক আছে, এই কারণে আমি গেছি। আর দেখছেন যে মিমের বিয়ের কারণ চাচাই আমার হাতে উঠে দিছে, তো আমি যদি না যাই আপনারা আবার এটি কোনো ভিডিওতে দেখছেন, যদি আমি যদি না যাই তাহলে বলবেন যে আপনি চাচা তো আপনার হাতে উঠে দিছে, আপনি তো বড় কর্তব্যটা ছিল, তো আপনি তো গেলেন না, তাই কারণে আমি গেছি। আমার যতটুকু যাওয়ার অতটুকু আমি পালন করতেছি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। তারপর আপনাদের মতন যদি না হয় ওটা আমাকে বলবেন যে ভাই আপনি এমন এমন করেন, এটা কমেন্টে জানাইবেন। ইনশাল্লাহ আপনাদেরকে খুশি করার লিগা আমি ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ওরকম করেই করার লিগা। আর ও হলো গা হুটহাট করে দেশে গেছে, এটা আমরাও জানি না। বাবু আসলে রাইতে শীতের কাপড় চোপড় নিতে, আমরা জানি না যে ও দেশে যাবো গা, তো শীতের কাপড় চোপড় নিতে আসছিল, তো ওই শীতের কাপড় চোপড় দিয়া পাঠাইলাম বাবুরে, নিয়ে গেলাম, এটি কই যাবি? কইলো একটু দেশে যাম। তা আমি আরো জিগাইলাম যে কয়দিন থাকবি? কয়দিন থাকি ঠিক নাই, আমি আবার 16 তারিখে আম। তো বাবু আইব 16 তারিখে, আর হলো গা মিম কবে আসে ঠিক নাই। বলছেন যে মিমরে রাখতে পারতেন, ও আপনাদের এখান থেকে দেশে চলে গেল। তো ওনারা কেমন আমরা তো জানি না, ও রায় সকালবেলা যাইব গা। ওনা যদি জানতাম যে অসুস্থ লিগে দেশে যেতেছে তাহলে কইতাম যে তুই দেশে যাওয়ার কি দরকার, তুই আমাদের বাড়িতে থাক। ওরকম হইলে আমরা আমাদের বাড়িতে রাখতাম। আর রাখো মতো আসবে না, ও হলো রাগ করছে, আর রাগ যেদিন ভাঙবে সে ওই দিনই আসবে। আর আমি চাই মানুষের মন মোমের মতন হোক, গলুক, এটাই স্বাভাবিক। কারণ কি লিগা পরিবার সবাই মিলাঝিলা থাকলে আসলে সবার কাছে দেখতে ভালো লাগে। যেমন আমাদের কাছে ভালো লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে, সবাই আনন্দ ফুর্তি করুম, এটা নিয়েই থাকুম। আর একজন মন খারাপ একজন মুখ কালা এরকম করে থাকলে আসলে কারো কাছেই ভালো লাগে না। আপনাদের কাছে যেমন ভালো লাগে না, আমাদের কাছেও ভালো লাগে না। কারণ ওর বাসায় যামু আমু এটাই স্বাভাবিক। ও একটা পাক করবো, ফোন দিব যেন ভাই আসেন খান, আমরা একটা পাক করবো আর ফোন দেবো, আইবো যাইবো খাই বলবো, এটা করবো একটা আনন্দ ভালোবাসা। এরকম থাকলেই সবার ভিতরে মিল আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে।
তো আমি বললাম মোটামুটি অনেক কথাই বললাম। আর মিম দেশে যাবো এটাও আমি জানি না, বাবুর থেকে রাইতে শুনছি। আর আমি হলো এক জায়গায় গেছিলাম সকালবেলা ভোরেই, এই কারণে হলো আমি ছিলাম না, ওই আপনাদের ভাবি মনে দেখছে গাড়িতে যাওয়ার সময় আবদিয়ারে, তো আমার বললো যে গেছে গা। তো আমাকে গেলে আর কি করুম, তো আমার যাওয়া উচিত ছিল, আমি যাই নাই ওরে এই জায়গায় আনার। আর গেছি, ও আসে নাই। অন্য দেশে যে গেছে কি নিজের অসুস্থ লিগে গেছে না বেড়াইতে গেছে সঠিক এটাও আমরা জানি না। বাবু কইলে এমনি যাইতাছি, যা আবার আয়া পড়ো। আবার বড় ভাইয়ের মাইয়া হয়েছে, ওই ক্ষেত্রেও যাইতে পারে মাইয়া দেখতে লিগা। অসুস্থ লিগা গেছে নাকি? আপনারা সবাই বলতেছেন মিম অসুস্থ হয়ে দেশে গেছে গা, আপনারা তো রাখতে পারলেন না। আসলে মিম অসুস্থ হয়ে দেশে গেছে না ওই বড় ভাইয়ের মেয়ে দেখতে দেশে গেছে, সেটা একমাত্র মিম জানে আর আল্লাহ পাক রব্বুল আলামিন উনি ভালো জানে, আমরা নিজে ওরা জানি না। আর ইনশাল্লাহ চেষ্টা করব জানার, আপনাকে খুশি করাবো তো যেমনি পারি। আর সবাই দোয়া করবেন জানি ওরে আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে মিলামিশা থাকতে পারি, ওর মনও জানি গলে, আমার মার মনও জানি গলে, মোটামুটি সবার মনে গইলে জানি সবাই একত্র মিলামিশা থাকতে পারি, সবাই দোয়াই করবেন। তো অনেক কথাই বললাম, আর আমাদের কথার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে লাইক দিয়ে দেন যদি ভিডিওটা ভালো লাগে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।